আগামী উনত্রিশে এপ্রিল ভগবান গোলাতে নির্বাচনী প্রচারে আসছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তার আগে আয়োজিত প্রস্তুতি সভা লোকসভা কেন্দ্রের প্রার্থী এবং সমর্থনেও কর্মী সভা করে ব্লক তৃণমূল এদিনের এই সভায় উপস্থিত ছিলেন ভগবান গোলার দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রৌফ সহ একাধিক অঞ্চল এবং বুথ স্তরের নেতৃত্বরা আমাদের যে উনত্রিশ তারিখে সিমা আসছে মুখ্যমন্ত্রী মাননীয় এবং আমাদের কুড়ি তারিখে প্রার্থীদের দিয়ে যে র্যালি আছে কালকে যে অধীর রঞ্জন চৌধুরী যেটা করেছে তার যে ধিক্কা মিছিল জেলার সভাপতির নির্দেশ অনুযায়ী তার প্রস্তুতি সভা আজকে ব্লক সভাপতি আব্দুর রফের নেতৃত্বে সেখানে আমরা যেভাবে মহিলা প্রতিটা মিটিং মিছিলে আসি সহযোগিতা করে আজকেও সেটা করেছি আমরা কালকে ধিক্কার মিছিলও আমরা ব্যাপকভাবে মহিলা জমায়েত হব এবং কুড়ি তারিখে যে র্যালি সেখানেও আমরা মহিলা জমায়েত করব। এবং উনত্রিশ তারিখে আসছে সেখানে আমরা এখন থেকে প্রচার রাখছি সেখানে আমাদের সমস্ত ভগবানগুলা টু ব্লকের মহিলারা সমস্ত মহিলারা আমাদের ওখানে জমাতে হবে সেটা আমাদের ব্লক সভাপতি আব্দুল নেতৃত্বে আমরা এই প্রস্তুতি সবাই অবশ্যই যে আগামী উনত্রিশে এপ্রিল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা বাংলার সফল মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ভগবানগুলা বাষট্টি বিধানসভায় তথা ভগবানগুলা দু নম্বর ব্লকে তিনি নির্বাচনী জনসভা আসছেন সেটা অবশ্যই আমাদের কাছে অত্যন্ত আনন্দের আমাদের কাছে গর্বের এবং আমাদের কাছে বড় পাওনা দু নম্বর ব্লক আমাদের সকল নেতৃত্বের কাছে সেটা এবং তার সাথে সাথে আগামীকালকে আপনারা গত দুদিন আগে গত দুদিন আগে যে আপনারা শুনেছেন যে অধিত চৌধুরী সোশ্যাল মিডিয়াতে দেখেছেন বা ইলেকট্রনিক মিডিয়া প্রিন্ট মিডিয়াতে আপনারা দেখে দেখেছেন যে অধিত চৌধুরী অনাজনৈতিকভাবে যেভাবে বিভানদের নামক একজন তৃণমূল কংগ্রেস কর্মীকে তিনি হেনস্থা শুধু করেননি তিনি তাকে শারীরিকভাবে মারধর করেছেন এবং শারীরিক নিগ্রহ করেছেন তারই প্রতিবাদে আগামীকালকে প্রতিবাদ মিছিল হবে ধিক্কার মিছিল হবে সেটা নিয়েও আমাদের আজকে আলোচনা তার পাশাপাশি আগামী কুড়ি তারিখে আমাদের লোকসভার প্রার্থীর সমর্থন আবুতাহান এবং উপনির্বাচনে প্রার্থী রিয়া ধোষের সরকারের সমর্থনে আমাদের ভগবানগুলা দু নম্বর ব্লকে একটা আমরা আমাদের সকল স্তরের কর্মীদেরকে সঙ্গে নিয়ে আমরা একটা র্যালি এক কথা নির্বাচনী র্যালি আমরা গোটা ব্লক পরিক্রমা করতে চাই আমরা নির্বাচনী র্যালি করতে চাই সেটা আজকে আমাদের এখানে আলোচনা আমাদের সকল নেতৃত্বকে নিয়ে আমরা করলাম এবং আমাদের যে ডি টু বাড়ি বাড়ি যে ডোর টু ডোর যে একটা ক্যাম্পেইনিং চলছে তার পাশাপাশি যে আপনারা জানেন যে আমাদের প্রধান উপপ্রধান এবং আমাদের অঞ্চল সভাপতিরা যারা যোজনা তাদের বাড়ি আপনার যাচ্ছে এবং ফিডব্যাক নিচ্ছে এই বিভিন্ন বিষয় নিয়ে আজকের এই আলোচনা ছিল এখানে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সভাপতি সকল কর্মাধ্যক্ষ সকল অঞ্চল সভাপতি সকল প্রধান সকল ব্লক তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব থেকে শুরু করে সকল নেতৃত্ব উপস্থিত ছিল আমরা সকলে মতামতের ভিত্তিতে আমাদের আগামীকালকে প্রতিবাদ সভা কুড়ি তারিখে আমাদের প্রার্থীদের সমর্থনে র্যালি এবং উনত্রিশ তারিখে সিএফের প্রোগ্রাম নিয়ে আমরা আলোচনা করলাম